পঁয়ত্রিশ হাজার লোকের কর্মসংস্থান সেখানে হয়েছে। আমরা চাই যে আরো সত্তর হাজার মানুষের সেখানে কর্মসংস্থান হোক। এখন আপনারা কি সেটাতে আমাদের সঙ্গে শরিক হবেন? যদি শরিক হন তবে আপনারা সোচ্চার হন। যারা এটার বিরোধিতা করছে, যে বিশেষ দল এটার পিছনে কলকাঠি নাড়ছে, আপনারা তাদেরকে চিহ্নিত করুন। আপনারা যারা এটার আশেপাশে থাকেন, আপনারা চিহ্নিত করুন কারা এই শিল্পকে ডিস্টার্ব করতে চাচ্ছে। কেন আজকে নীলফামারীতে চারটি কারখানা বন্ধ হলো, আগামীতে যে আরো কারখানা তারা বন্ধ করবে না এটা আমরা জানি না, কিন্তু এখনই আমাদের সময়। যেই দল এটা করছে, যেই দলের নেতৃবৃন্দরা এটার সঙ্গে জড়িত, আপনাদের আমাদেরকে নীলফামারীবাসীকে সেটা রুখে দিতে হবে। আমরা চাই কর্মসংস্থান সৃষ্টি করতে। আমরা চাই না যে যেই দল এখানে কোনো একটা পার্শ্ববর্তী দেশের ক্রীড়ানক হয়ে হয়তোবা এই কাজে জড়িত, আমরা চাই না তারা ক্রীড়ানক হোক। আমরা চাই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক। আমরা চাই একটা নিরপেক্ষ স্বাধীন নির্বাচন হোক এবং সেই নির্বাচনের মাধ্যমে নির্বাচিত গণপ্রতিনিধি আমরা নীলফামারী জেলায় যাতে ধানের শীষের প্রতিনিধি জিততে পারে সেই আকাঙ্ক্ষা আমরা ব্যক্ত করি। সুতরাং আপনারা একজোট হন। আপনাদের মধ্যে যদি কোনো বিভেদ থাকে সেই বিভেদকে দূর করেন, সেটা অঙ্গ সংগঠনে থাকুক অথবা দলের মধ্যে থাকুক, বা বিএনপি, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, সকল দলের কাছে আমার অনুরোধ যে আপনারা সকল বিভেদ ভুলে যান। আপনারা বিভেদ ভুলে একসঙ্গে আমাদের বিএনপি প্রার্থীর পক্ষে নির্বাচনের মাঠে নেমে পড়ুন। আপনারা কি রাজি আছেন? আপনারা সকলে মিলে আপনাদের অবস্থান থেকে কাজে নামতে, নির্বাচনী কাজে নামার জন্য প্রস্তুত আছেন? যদি প্রস্তুত থাকেন তাহলে আমরা শুনতে চাই না যে কোনো অঙ্গ সংগঠনের বিরুদ্ধে আমরা অভিযোগ শুনতে চাই না। আমরা চাই যে আপনারা সকলে মিলে আগে দল। গতকালকে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশের সকল নেতৃবৃন্দকে যারা নির্বাচন করবেন অথবা নির্বাচনের সঙ্গে জড়িত সে সকল নেতৃবৃন্দকে ঢাকায় ডেকেছিলেন। আজকেও যাচ্ছে বাংলাদেশের বাকি অর্ধেক অংশের নেতাকর্মীরা, এবং ওনার একটা খুব শক্ত মেসেজ আছে এবং খুব হৃদয় বিদারক একটা মেসেজ আছে। সেই মেসেজটাকে আপনারা শুনতে চান? উনি একটা মর্ম বিদারক একটা একটা স্টোরি বলেছেন, একটা গল্প বলেছেন, যেটা দিয়ে উনি বোঝাতে চেয়েছেন যে এই দলটা আমাদের কাছে।